আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে 25শে আগস্ট, রোজ সোমবার। আজকে আমার খামার থেকে এই 1 মাস বয়সের 205 পিস অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, বয়স অনুযায়ী ভ্যাকসিন করা চারটা, এই বাচ্চাগুলো ডেলিভারি যাচ্ছে লালমনিরহাট পাটগ্রাম, না ভাই? লালমনিরহাট পাটগ্রাম থেকে ভাইরা আসছেন খামারে, এসে দেখে শুনে 204 পিস নিয়ে যাচ্ছেন। তো আপনাদের যাদের একদিন বয়স থেকে নিয়ে যে কোনো বয়সের ফাওমি মুরগির প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এখন আমার কাছে পাবেন আপনারা এই সাইজের আরও আছে এবং 5 মাস বয়সের আছে এবং রানিং ডিম পাড়া ফাওমি আছে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দরখাস্ত থাকবে আপনারা খামারে এসে দেখে শুনে নিয়ে যাবেন। ওই পাঠাইতে বললে পাঠানো যাবে, ক্যাশ অন ডেলিভারিতে হবে না। ফুল পেমেন্ট যদি করতে পারেন ব্যাংক অথবা বিকাশে, তাহলে আপনার নিকটতম বাস টার্মিনালে বাচ্চা পাঠানো সম্ভব। যাদের লাগবে যোগাযোগ করবেন। আর আমার খামারে আসার লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়া। এভাবেই চলে আসবেন, ফোন দিবেন, যাদের লাগবে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।